নমস্কার, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের জন্য যে আবেদনপত্র নেওয়া হয়েছিল তার পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশিত হলো। আপনারা যারা আবেদন করেছিলেন এর আগে সেই সমস্ত জেলার কিন্তু অ্যাডমিট কার্ড প্রকাশিত হলো, অর্থাৎ পরীক্ষা খুব শীঘ্রই হচ্ছে এবং বাকি জেলার পরীক্ষা বা নতুন নিয়োগ কবে শুরু হবে তার আপডেটও কিন্তু আজকে ভিডিওতে আমি আপনাদের দিয়ে দিব। তো কোন কোন জেলার তরফ থেকে পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে এবং অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে আমি এক এক করে জানাবো এবং তার পাশাপাশি অন্যান্য জেলার পরীক্ষা কবে হবে বা নতুন নিয়োগ কবে হবে সেই আপডেটও দিয়ে দিব এবং পরীক্ষার প্রিপারেশন আপনারা কীভাবে করবেন, কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে সব কিছু আপডেট আজকে ভিডিওতে দিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি কুচবিহার জেলা থেকে যারা আপনারা আবেদন করেছিলেন এগারো সাত দু হাজার চব্বিশ থেকে পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত যে আবেদন চল নেওয়া হয়েছিল তার পরীক্ষা কিন্তু অঙ্গনওয়াড়ি হেল্পারের পরীক্ষা হবে সেপ্টেম্বরের সাত তারিখে এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের পরীক্ষা হবে সেপ্টেম্বরের আট তারিখে। এই ডেটে কিন্তু আপনাদের পরীক্ষা হবে এবং অনস্ক্রিনে দেখিয়ে দিই, এই হলো অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। একবার আমি আপনাদের অনস্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। পাচ্ছেন এই হলো কুচবিহার জেলার আইসিডিএস এর অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে দেখতেই পাচ্ছেন রিটেন এক্সামিনেশন ফর, এই যে দেখতেই পাচ্ছেন এখানে বলা রয়েছে, এই যে নিচে এখানে আপনারা দেখবেন generate e admit card for written examination, এই যে দেখতেই পাচ্ছেন এখানে যদি আপনারা ক্লিক করেন তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য পরবর্তী যে পেজটি রয়েছে সেটি কিন্তু খুলে যাবে। তো এখানে ক্লিক করলে পরবর্তী পেজে আপনারা পৌঁছে যাবেন। সেই পেজে গিয়ে রেজিস্ট্রেশন নম্বর এবং আপনাদের ডেট অফ বার্থ দিয়ে সাবমিট করলে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আবেদন করার সময় যে আপনাদের রেজিস্ট্রেশন নম্বর পেয়েছেন সেই রেজিস্ট্রেশন নম্বর এবং ডেট অফ বার্থ দিয়ে সাবমিট করে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন কুচবিহার জেলার ক্ষেত্রে। পরবর্তী যে জেলার কথা বলবো সেটি হচ্ছে North চব্বিশ পরগনা, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা জেলার তরফ থেকে পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে এবং অ্যাডমিট কার্ডও আপনারা ডাউনলোড করতে পারবেন। যার আবেদন নেওয়া হয়েছিল দুই তিন চব্বিশ থেকে দুই চার চব্বিশ এই সময়ের মধ্যে যে আবেদন নেওয়া হয়েছিল তার কিন্তু পরীক্ষা হবে পঁচিশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আগস্ট মাসের পঁচিশ তারিখে এই পরীক্ষাটি কিন্তু হচ্ছে। আগস্ট মাসের পঁচিশ তারিখে এই পরীক্ষাটি কিন্তু হবে North চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। এবং অফিসিয়াল ওয়েবসাইট দেখতেই পাচ্ছেন, এই হলো অফিসিয়াল ওয়েবসাইট। একবার আমি আপনাদের অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তো আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে North চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের আইসিডিএস এর অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। প্রতিটি ডিস্ট্রিক্টের যে সমস্ত ডিস্ট্রিক্টের তরফ থেকে অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে সেই সমস্ত ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিট কার্ড নিজেরা ডাউনলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন North চব্বিশ পরগনা জেলার অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটি। এখানে আপনার প্রিন্ট অ্যাডমিট কার্ড এই অপশানে ক্লিক করলেই অ্যাডমিট কার্ড ডাউনলোডের পরবর্তী যে পেজটি রয়েছে খুলে যাবে। দেখতেই পাচ্ছেন registration number, date of date of birth same, এর আগের যে ডিস্ট্রিক্টটি আমি দেখালাম একইভাবে কিন্তু আপনারা এখানেও রেজিস্ট্রেশন নম্বর এবং অ্যাডমিট আপনাদের ডেট অফ বার্থ দিয়ে সাবমিট করে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। বন্ধুরা, এরপরে যে ডিস্ট্রিক্টের কথা বলবো সেটি হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। আলিপুরদুয়ার জেলায় যে অঙ্গনওয়াড়ি নিয়োগের কুড়ি দুই দুই হাজার চব্বিশ থেকে কুড়ি তিন চব্বিশের মধ্যে যে আবেদন নেওয়া হয়েছিল তার পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরের আট তারিখে কিন্তু হবে। আপনারা কিন্তু অ্যাডমিটটা ডাউনলোড করতে পারবেন, সেপ্টেম্বরের আট তারিখে হবে। আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের এই যে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আলিপুর জেলার আইসিডিএস এর অফিসিয়াল ওয়েবসাইটটি আমি অন স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আজকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে এসে আপনারা দেখতে পারবেন এই নিচে প্রিন্ট অ্যাডমিট কার্ড, এই প্রিন্ট অ্যাডমিট কার্ড যে অপশানটি রয়েছে এই অপশানে ক্লিক করলে অ্যাডমিট কার্ড ডাউনলোডের পরবর্তী যে পেজটি রয়েছে দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার, তারপরে ফাদার নেম অথবা গার্জিয়ান নেম, তারপরে আপনাদের applied post, date of birth, project select করে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে সার্চ করে পরবর্তী পেজে গিয়ে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন। এই হলো অফিসিয়াল ওয়েবসাইট। তো তিনটি জেলার তরফ থেকে কিন্তু যে আবেদন নেওয়া হয়েছিল তার পরীক্ষায় কিন্তু তারিখ প্রকাশিত হলো। অফিসিয়ালিভাবে কিন্তু বিজ্ঞপ্তিগুলো কিন্তু প্রকাশিত হয়েছে, জানানো হয়েছে। বাকি জেলার যে পরীক্ষা এবং নতুন নিয়োগ কিন্তু খুব শীঘ্রই শুরু হবে, আমি আপনাদের জানিয়ে দিব। এখন আপনাদের দেখিয়ে দিব যে আপনারা কিভাবে অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষায় প্রিপারেশন করবেন বা কোন কোন বিষয়গুলি থেকে আপনাদের পড়তে হবে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং চ্যানেলের নতুন দর্শক হলে বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অঙ্গনওয়াড়ি চাকরির বিভিন্ন আপডেট থেকে শুরু করে প্রস্তুতিমূলক ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আপনাদের কিছু আমি এখানে দেখিয়ে দিচ্ছি প্রিপারেশনমূলক ভিডিও, যেখান থেকে আপনারা কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবেন। আপনারা যারা অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষায় প্রিপারেশন করছেন বা প্রিপারেশন করবেন বলে ভাবছেন, তাদেরকে জানিয়ে রাখি, তাদের জন্য আপনারা আমার এই চ্যানেলে এসে যদি প্লেলিস্টে যান তাহলে দেখতে পারবেন যে অঙ্গনওয়াড়ি পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও আলাদা একটি প্লেলিস্ট রয়েছে। এই প্লেলিস্টে আপনারা আইসিডিএস অর্থাৎ অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষার বিভিন্ন ধরনের প্রিপারেশনমূলক ভিডিও পেয়ে যাবেন। জেনারেল নলেজ থেকে শুরু করে বাংলা বিষয়ে প্রবন্ধ রচনা, কী কী রচনা আসতে পারে এবং সেই রচনার নোট, জনস্বাস্থ্য পুষ্টি সম্পর্কিত বিভিন্ন কোশ্চেন যেগুলো এসে থাকে, এখানে কিন্তু বেশ কিছু ভিডিও দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা প্রিপারেশন করতে পারবেন। আশা করি এই ভিডিওগুলি আপনাদের পরীক্ষার জন্য অত্যন্ত হেল্প করবে। এখান থেকে কিন্তু আপনারা কমন পেয়ে যাবেন। তো আপনারা অনেকেই জানেন যে আইসিডিএস পরীক্ষায় কিন্তু যে সমস্ত বিষয় থেকে প্রশ্ন থাকে সেটি হচ্ছে বাংলা বিষয় থেকে রচনা থাকে, একটি রচনা লিখতে দেওয়া হয় যেখানে রচনার মান কিন্তু থাকে পনেরো নম্বর এবং আপনাদের কিন্তু জনস্বাস্থ্য পুষ্টি বিষয় থেকে প্রশ্ন থাকবে। আপনাদের আমি একবার সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি, তার আগে আপনাদের জানিয়ে দিই বন্ধুরা, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আপনারা কিন্তু প্রতিনিয়ত আইসিডিএস অর্থাৎ অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষায় প্রিপারেশনমূলক ভিডিও পেয়ে যাবেন। তো সঠিক সিলেবাসটি কিন্তু আপনাদের জানার প্রয়োজন রয়েছে। আমি একবার আপনাদের জানিয়ে দিই যে কোন কোন বিষয় থেকে আপনাদের প্রশ্ন থাকবে। বাংলা ভাষা থেকে একটি রচনা লিখতে হবে পনেরো নম্বর, ইংরেজি থেকে পনেরোটি কোশ্চেন থাকবে কুড়ি নম্বর। দেখে নিন আপনারা। সাধারণ জ্ঞান অর্থাৎ জেনারেল নলেজ থেকে কিন্তু কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নম্বর, জনস্বাস্থ্য পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয় থেকে পনেরোটি কোশ্চেন থাকবে পনেরো নম্বর এবং পাটিগণিত থেকে অর্থাৎ অঙ্ক থেকে দশটি কোশ্চেন থাকবে কুড়ি নম্বর। টোটাল একষট্টিটি কোশ্চেন থাকবে যার মান হচ্ছে নব্বই নম্বর। এই নব্বই নম্বরের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ দশ নম্বর, এর উপরে ভিত্তি করেই কিন্তু আপনাদের সিলেকশন করা হবে। তো প্রস্তুতিমূলক ভিডিও চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে প্রস্তুতি করতে পারবেন। প্রস্তুতি চালিয়ে যান এবং আপনাদের যদি কোনো রকম প্রিপারেশনমূলক ভিডিও চাই কোনো বিষয়ের উপরে, তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন, আমি সেই বিষয়ের উপরে কিন্তু আপনাদের জন্য ভিডিও বানিয়ে দিয়ে দিব। তো বন্ধুরা, আজকে ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সকলের সুবিধাতে সকলের সঙ্গে শেয়ার করুন। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।